একজন নেককার আর পরহেজগার স্ত্রী একজন পুরুষের জন্য অনেক বড় নিয়ামত। আর এই নিয়ামত রে কেয়ামতের আলামত বানায় কিছু বাঞ্চত মাকড়া কন্টেন্ট ক্রিয়েটর নাম দিছে কাপল ব্লগ। স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক গোপনীয় মধুর সম্পর্ক, এইটারে তিব্বত কুদরত সান্ডার তেল মাইরা গু বানায় লাইছে। পয়েন্টে আসেন, এই বউ নামি গু জিনিস যত বেশি ডাইকা রাখবেন তত বেশি ভালো, আর যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি গন্ধ ছড়াইব, তত বেশি পরিবেশ নষ্ট করবে। দেখ ভাই, তোরে কইতাছি, দেখ ভাই, নিজের গুড় গন্ধ নিজের কাছে ভাল লাগে, অন্যের কাছে কিন্তু ভালো লাগে না। বউরে নিয়া কাপল ব্লগ বানাবি, ভিডিও বানাবি, তেলাউস বেলাউস দেখাবি, পরে লিঙ্ক বাইরে লইলে এই দোষ না হেই দোষ, মাগি তুই ল্যাংটা হইয়া হোস। মানুষ মানুষ তো সমালোচনা করবই, কারণ যেখানে গুড় সেইখানে তো মিষ্টি, পিঁপড়ায় করে ঝগড়ার সৃষ্টি। বাউফলে চার লক্ষ মানুষের গু আর তোকে কাপল ব্লগের ভিডিওর গন্ধ সবকিছু মিললে বাতাসে এমন গন্ধ হইছে, এমন দূষিত হইছে যে মানে মানুষ যে অক্সিজেন নিতেছে নাকি নেশা করতেছে মানুষ নিজেই জানে না। এক ভাই, ময়লা আবর্জনার প্রশংসা যদি স্বয়ং কাজী নজরুল ইসলামও করে তাহলে ময়লা আবর্জনা ময়লা আবর্জনাই থাকে। তাই কইতে আসি, ঘরে বাচ্চা কাচ্চার হিসাব কইরা ঘরের বউরে পরে দেখাইস না, পরে না পরে যেন বাচ্চারা বড় হইয়া না শুনে যে তোর মায়ের টিকটকে নাচতো, ফেসবুকে নাচতো, ইউটিউবে নাচতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।